শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান দুইজনই ভালো লোক ছিল। এই শেখ মুজিবুরের নাম ভাঙ্গা, জিয়ার নাম ভাঙ্গা দেশের ভিতরে দুইটা রাজনৈতিক দল আওয়ামী লীগ আর বিএনপি ক্ষমতা দখলের চেষ্টা করে। ছাত্রদের অপব্যবহার কইরা জিয়ার দলেরা বঙ্গবন্ধুরে পোড়ায়, বঙ্গবন্ধুর দলেরা জিয়ারে পোড়ায়। তোরা আজকে আওয়ামী লীগের বাড়ি ভাঙছে, কালকা ভাঙবো বিএনপির বাড়ি, পরশু দিন ভাঙবো জামাতের বাড়ি, তারপরের দিন ভাঙবো আমাদের বাড়ি। যদি বিএনপির কোনো উৎসাহী নেতারা যদি ছাত্রদের উপর আক্রমণ করে তাহলে বিএনপির অফিসেও তারা ঘেরাও করব, তারা কেউ ওরা ভয় পায় না। আসলে ভাই, আওয়ামী লীগের কার্যালয় ভাঙলে তো আর আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না। আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে হইলে আওয়ামী লীগের কর্মী যারা আছে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই কার্যালয়টা কিন্তু শেখ মুজিবুরের না। এই বিল্ডিংটা না ভাঙ্গা যদি জনগণের কোনো খেদমতে কোনো বিল্ডিং টিল্ডিং করা যাইতো, যেমন কোনো একটা পাবলিক লাইব্রেরি, ধানমন্ডির কোনো পাবলিক লাইব্রেরি না, বই পড়তো, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান। আর আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে পারলে ভালো হতো। এখন আপনারা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কেউ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায় না। কারণ কি জানেন? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করলে তাহলে এই যে বিএনপির মতন বড় দল লোক পাইব কই? আন্দোলন সংগ্রাম কইরা ডক্টর ইউনূসরে নামাইব, সেই লোক তো নাই। তার মধ্যে ছাত্ররা আবার বিএনপির বিরোধিতা করে। হ্যাঁ, বিএনপির বিরোধী দল হলো ছাত্ররা। তাহলে এখন এই কারণে বিএনপিও চায় যে আওয়ামী লীগ থাকুক, তার আওয়ামী লীগ থাকুক এই কারণে আওয়ামী লীগের দল নিবন্ধন বাতিল করে না। আওয়ামী লীগের দল নিবন্ধন বাতিল না করতে পারলে অফিস বিশ হাজার ভাঙ্গা লাইলে কি হইব? আমি এইসব ভাঙচুর, জ্বালাও পোড়াও এগুলো আওয়ামী লীগের কাজ, এগুলো প্রতিহিংসা, এগুলোর মধ্যে আমি পক্ষে নাই। এই বিল্ডিংটা দখল কইরা যদি জনগণের জন্য একটা পাবলিক লাইব্রেরি করে দিতে পারতো, ভালো কিছু লেখাপড়া করে মানুষ উন্নত জাতিতে পরিণত হইতো। যে আজকে ছাত্ররা আওয়ামী লীগ অফিস ভাঙছে, শেখ মুজিবুরের বিল্ডিং ভাঙছে। শেখ মুজিবুর তো লোক ভালো ছিল, তার বিল্ডিং ভাঙতাছে, মানুষ অতিষ্ঠ হয়ে যাইতাছে। কয় শেখ মুজিবুরের বিরুদ্ধে কইলে এই ছাত্রগুলোকে আর আমরা নাই, হাসিনা মহা মহা খারাপ লোক, তারে আমরা স্বৈরাচার, তারে আমরা খেদাইছি, হাসিনার আমরা ঘৃণা করি, হাসিনারে পিটাইলো আমাদের কোনো আপত্তি নাই, দৈরেন না ফাঁসি দিল আমার আপত্তি নাই। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান দুইজনই ভালো লোক ছিল। এই শেখ মুজিবুরের নাম ভাঙ্গা, জিয়ার নাম ভাঙ্গা দেশের ভিতরে দুইটা রাজনৈতিক দল আওয়ামী লীগ আর বিএনপি ক্ষমতা দখলের চেষ্টা করে। আর ছাত্রদের অপব্যবহার কইরা জিয়ার দলেরা বঙ্গবন্ধুরে পোড়ায়, বঙ্গবন্ধুর দলেরা জিয়ারে পোড়ায়। হ্যাঁ, আর বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গার পিছনে একটা কারণ আছে। বাংলাদেশে মূর্তি থাকা ঠিক না, আমরা ইসলামী রাষ্ট্র, কেন মূর্তি থাকবো বাংলাদেশে?
তারা তো এমনি ভালো লোক, তাদের নামে আবার মূর্তি বানান লাগবো কেন? আর বঙ্গবন্ধুরে কইতো জাতির পিতা, কেন জাতির পিতা কইব? জাতির পিতা হইল ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা। সেই কারণে পোলাপাইন ভাঙছে ভালো করছে, মূর্তি ভাঙছে ভালো করছে। তো ভাঙচুর করতে গিয়ে দেখা গেছে সাধারণ নিরীহ মানুষ এখানে কাজকর্ম করে, হয়তো হকার মোকার বিভিন্ন কর্মচারী যারা কোনো কারোর সাথে জড়িত না, কিছু পয়সার লেগে এখানে চাকরি বাকরি করে, যেই সরকারি হোক, তাদের উপর যাতে আগুনে জ্বালাও পোড়াও করে মানুষ না মরে, এটার জন্য এটার প্রতি আমি আহ্বান জানাই। তবে ভাঙ্গা যখন লাইছে ভাঙছে ভাঙছে, এটা নিয়ে আর আমাদের কথা নাই। আর ছাত্ররা আজকে আওয়ামী লীগের বাড়ি ভাঙছে, কালকা ভাঙবো বিএনপির বাড়ি, পরশু দিন ভাঙবো জামাতের বাড়ি, তারপরের দিন ভাঙবো আমাদের বাড়ি। যদি আমরা পাপ করি আমাদের বাড়ি ভাঙবো না? ধরেন আমি একটা অপকর্ম করি, ছাত্ররা খেয়ে গিয়া ওরা হইলো বিক্ষুব্ধ, ওরা হইলো দেশপ্রেমিক, ওরা যদি আমার বাড়ি ভাঙ্গা হেলায়, আমি অপকর্ম করলে আমার বাড়ি ভাঙবো না? আমি ইতিমধ্যে শুনতে পাইতেছি যে ছাত্ররা এইটাও বলছে যে যদি বিএনপির কোনো উৎসাহী নেতারা যদি ছাত্রদের উপর আক্রমণ করে তাহলে বিএনপির অফিসও তারা ঘেরাও করব, তারা কেউ ওরা ভয় পায় না।